কাগজের মালা বানাচ্ছে, টাকার মালা। এই দেখ, এই দেখ, এই দেখ, ভাইকে ওজন করাবে, ভাইকে ওজন করাবে। দেখ, দেখেছিস ভাইকে ওজন করাচ্ছে, দেখেছিস? ওই ওকে দাও।
ভালো ছেলে, হ্যাঁ সত্যি ভালো ছেলে। আরাম হচ্ছে গো, খুব আরাম হচ্ছে, মাথা ফাঁকা হচ্ছে, বেশ ভালো লাগছে।
ওই দেখি মানে নেড়ু হচ্ছে, দেখ ভাই, ভাই নেড়ু হচ্ছে দেখো।
এ নুড়ে যাবে।
ওই তো তাকে তুলেছি।
একটা গাড়ি
ন্যাড়া হচ্ছে জানেন বন্ধুরা, ওজন মানসিক ছিল ওজন করা হলে এবার
ওইটা হয়ে যায়,
বেশি দেরি হবে না।
ন্যাড়া হচ্ছে।
বাবা তার গরম হবে না, সব ঘিরে দাঁড়িয়ে আছে।
সব ঘিরে দাঁড়িয়ে আছে। মাঠের পুতুলগুলো দেখ, দেখি ভাই একটু চালিয়ে।
জানেন তো বন্ধুরা, বড়কাছাড়িতে আমরা এসেই পড়েছি। এসে আমরা প্রথমে এই মানে টাকার মালা বানালাম, জানেন তো। মালা বানিয়েছে ভাইরা, সবাই বানিয়েছি, আর আমরা হাতে হাতে টাকাটা ভাঁজ খেয়ে যাই তো, সেই জন্য টাকাটাকে আমরা প্লেন করে দিলাম যাতে ভাঁজটা না খাই। তো টাকার মালা বানানোর পরে হয়ে গেল আপনার ওজন, বা মানে বাচ্চার বাচ্চার মায়ের দুজনেরই ওজন মানসিক ছিল, তাই ওদের দুজনকেই ওজন করানো হলো। বাতাসা দিয়ে, ফল মানে ফল দিয়ে, সব রকম ফল দিয়ে ওজন করানো হলো। ওজন করানোর হয়ে যাওয়ার পরে আপনার বাচ্চাটার কে বড়কাছাড়িতে এসে ন্যাড়া করাতে হয়, মানে মুন্ডন করাতে হয়, সেই জন্য মুন্ডন করানো হলো। মুন্ডন করে নেওয়ার পর মানে বাচ্চাটাকে নিয়ে আমরা চলে গেলাম, আমরা সবাই আর কি চলে গেলাম বড়কাছাড়ির মন্দিরের ঘাটে। মন্দিরে বাচ্চাটাকে স্নানও করাতে হয়, জানেন তো, নিয়ম, অনেক নিয়ম আছে বড়কাছাড়িতে এলে। তো আমরা সব নিয়ম পালন করে নিলাম। পালন করে আমরা এখন বাচ্চাটাকে স্নান করাবো, আমরা নিজেরাও পা হাত ধোবো, পা হাত ধুয়ে বড় কাছারি মানে মন্দিরের থানে গিয়ে পূজা দেবো। তো বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে অবশ্যই আসছি আমি স্নান করে বাবার থানে পূজা দিতে। তো বন্ধুরা, টাটা।